আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলছে? তো কি গাড়ি আজকে?
আজকে ভাই একদম তিন বডির একটা গাড়ি, Hundred percent এই দেখেন অরিজিনাল কালার,
Tin body. ওয়াও, দারুন দারুন, টয়োটা ফিল্ডার।
কালারটা অরিজিনাল, দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, বিশ সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার। গাড়ির হেডলাইট থেকে ব্যাকলাইট যা আছে hundred percent original Japan fitting.
হুম, আচ্ছা,
এই গাড়ির হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট।
হুম,
আমি একটু বনাটা তুলে আপনার হেডলাইটগুলো যে অরিজিনাল, একটু অরিজিনাল লেখাটা দেখায় দেই।
আচ্ছা,
একদম জাপান থেকে যেভাবে আসে সেই সেম আছে।
কোয়েটু জাপান।
হ্যাঁ, কয়টোর জাপান। এই যে দেখেন, এই যে অরিজিনাল কয়টোর জাপান।
ওয়াও
এই যে দেখেন, এই পাশেরটা দেখেন অরিজিনাল, ঠিক আছে।
ওয়াও,
এই দেখেন ভিতরটা দেখেন, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার, সিকুয়েন্সিয়ালের এলপিজি করা, ফাইভ generation.
চমৎকার চমৎকার। Sequential L P G.
হ্যাঁ, ফাইভ জেনারেশনের সিকুয়েন্সিয়াল এলপিজি করা, যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে, কিচ্ছু চেঞ্জ হয় না এই গাড়িটার এখনো পর্যন্ত।
ওয়াও,
অ্যালয় রিম, চারটা টায়ার অলমোস্ট নতুনের মতো আছে।
okay, G edition, soft touch A C.
জি এডিশন, এসিটা কিন্তু soft touch, হ্যাঁ সফট টাচ এসি। পিছনের সিটে আর্মরেস্ট আছে,
বাহ সুন্দর। পিছনের সিটে আর্মরেস্ট আছে, কাপ হোল্ডার।
হ্যাঁ কাপ হোল্ডার সহ আছে।
আচ্ছা, এখন প্যাক করা।
এই যে দেখেন ব্যাক সাইড দেখেন, এই যে পিছনের লাইটটাও কিন্তু অরিজিনাল কৈটুর।
ওকে
এই যে দেখেন এই পাশের লাইটটাও দেখেন কৈটুর জাপান, এবং দেখেন কালারটাও অরিজিনাল। চেসিস পিছনে একেবারে যা আছে সব সিক্সটি লিটারের এলপিজি, সব কটা গ্লাস অরিজিনাল।
ওকে, ওয়াও,
পিছনের স্পয়লারও কিন্তু একদম জাপান ফিটিং, যা আছে সব জাপান ফিটিং, কিচ্ছু চেঞ্জ হয় না এখনো পর্যন্ত।
আচ্ছা
দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, একেবারে ফ্রেশ, যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা,
পেপারসগুলো পাবে ছাব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত,
ছাব্বিশে মার্চ। ওকে, তো এটা
ছাব্বিশ সালে ছাব্বিশ সালের একেবারে ফুল আপ টু ডেট অবস্থায় পাবে।
এটা প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি আমরা পনেরো লক্ষ আশি হাজার টাকা।
পনেরো লক্ষ আশি হাজার টাকা।
জি জি হ্যাঁ, কিছুটা অনার করার সুযোগ আছে, আপনারা এসে ফিজিক্যালি গাড়িটা দেখবেন, তারপর আমরা ডিসকাস করব।
কমার সুযোগ আছে?
আর এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি আশা করি আপনারা খুব একটা বেশি পাবেন না মার্কেটে।
ওকে, তো আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে, আমার শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur, Mazar road, Dhaka বারোশো ষোলো।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।